সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে রয়েছে এই সাইটে শুধু খামার উপযোগী শাহীওয়াল, ফ্রিজিয়ান ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে মিডিয়াম দামের। আসুন, যারা মিডিয়াম দামের ষাঁড় গরু ক্রয় করতে চান খামারের জন্য, তারা চলে যাবেন সরাসরি নীলফামারী হাটে। হাটে বসে প্রতি বুধবার ও রবিবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটে চলমান থাকে। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব শাহীওয়াল, ফ্রিজিয়ান ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে খুব সুন্দর একটি ষাঁড় এবং কোয়ালিটি সম্পন্ন। ভাই, এটা কি জাতের ষাঁড়? এটা
এটার দাম দিয়েছে ভাই 90 92।
জাতে কি জাত?
দাও আদা সাইবল জাতের, অরিজিনাল সাইবল।
শাহীওয়াল জাত, অরিজিনাল শাহীওয়াল। বয়স এখন আগর হচ্ছে না?
বজ আগর
দাম দিচ্ছে কত বললেন?
90 থেকে 92।
90 থেকে 92। আপনার টার্গেট
আমি তো 105 চাইছি।
105। ওজন কেমন আসবে?
ওজন আপনার ধরো 4 মণ আসবে,
4 মণ। ভাই বলেছে 4 মণ ওজন আসবে ষাঁড়টি। খুব সুন্দর একটি ষাঁড়। আপনি কত বললেন টার্গেট?
1 লাখ 5 চাইছি।
1,05,000 টাকা। ভাই টার্গেট 1,05,000 টাকা উনি টার্গেট দিয়েছে ষাঁড়টি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন ষাঁড়। ষাঁড়টি উনি ওজন যা দিয়েছে, ওজনের কথা কত বললেন? ওজন
4 মণ
4 মণ। ভাই তা 4 মণ ওজনের টার্গেট দিচ্ছে, 4 মণ। খুব সুন্দর একটি ষাঁড় আমি দেখাচ্ছি আপনাদেরকে। বয়স মাত্র, বয়স আগর না বললেন?
বজ আগর আগর।
আগর বয়স। খুব সুন্দর একটি ষাঁড়, বয়স আগর। ওনার টার্গেট 1,05,000 টাকা। কাস্টমার দাম দিচ্ছেন 90 থেকে 92 হাজার টাকা। আসলেই কথা হলো, আপনারা যারা খামারের জন্য ষাঁড় গরু ক্রয় করবেন, আপনারা অবশ্যই তার বৈশিষ্ট্য দেখে শুনে একটি ষাঁড় গরু ক্রয় করবেন, সে খামারের জন্য উপযোগী হয় কিনা। যেমন এই ষাঁড়টি দেখা যাচ্ছে যে মেরুদণ্ড একটু হইলেও বাঁকা রয়েছে, ভুঁড়ি একটু হইলেও মোটা আছে, বাকি সব ঠিক রয়েছে। তারপর ষাঁড়টি অনেক উঁচা লম্বা হবে, কারণ বয়স কম রয়েছে আর বডি ফিটনেস খুব ভালো রয়েছে। দেখে নিন। এবারে আমরা দেখব একটি ফ্রিজিয়ান ষাঁড়ের বাজার। আমাদের সামনে যে ফ্রিজিয়ান ষাঁড়টি রয়েছে, এই ফ্রিজিয়ান ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি ষাঁড়, প্রিন্ট, সাদা প্রিন্ট।
আমি দেখাচ্ছি, দেখেন ব্যাক সাইড। চাচাটা কি জাতের সার এটা? ফ্রিজিয়ান। বয়স অদাঁত আছে, এখনো দাঁত হয়নি। দাম কেমন চাচ্ছেন?
দাম 90,000 চাই।
90। আর দাম দিচ্ছে কত?
75, 76।
75 থেকে 76 হাজার টাকা দাম দিচ্ছে সারটি। খুব সুন্দর সার।
দাম 90।
চাচা কত দাম দিচ্ছেন? 70। চাচা দাম দিচ্ছে 70,000 টাকা এই সারটি, কিন্তু 70,000 টাকায় এই সারটি কিন্তু পাবেন না। কোয়ালিটি সম্পন্ন সার, 70,000 টাকা দাম দিচ্ছে সারটি।
72 দেবো।
শেষে 72 বলছে, আরো 2,000 টাকা বাড়াই দিচ্ছে, 72। তাই 72,000 টাকা দাম দিচ্ছে। আপনাদের টার্গেট কত?
গরু 75-এর টার্গেট।
75। 75 হলে বিক্রি করবেন? তাই 75,000 টাকা টার্গেট। খুব সুন্দর সার, ফ্রিজিয়ান সার। সমাজের দর্শক, আমাদের সামনে যে সারটি রয়েছে এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি সার, খুব সুন্দর একটা সার, কোয়ালিটি সম্পন্ন। ভাই এটা কি জাতের সার? এটা কি জাতের সার?
হ্যাঁ, সাইবল।
এটা শাহীওয়াল। বয়স আগর বয়স।
কয় আগর।
দাম কেমন চাচ্ছেন?
দাম তো আছে 1 লাখ।
1 লাখ। আর দাম দিচ্ছে কত?
এই 84 85 দাম দিচ্ছি।
84 থেকে 85 হাজার টাকা। তাই আপনি কত হলে বেচবেন?
87 88 হলে বিক্রি করবো।
87,000 টাকা না? 87,000 টাকা হলে বিক্রি করবেন এই সারটি। বয়স এখনো আগর রয়েছে, খুব সুন্দর একটি সার। সম্মানিত দর্শক, আপনারা যখন একটি ষাঁড় গরু ক্রয় করবেন অবশ্যই আপনারা তার বৈশিষ্ট্যগুলো অবশ্যই দেখবেন, তাহলেই আপনার সারটি প্রযোজ্য হবে খামারের জন্য এবং আপনার খামার অবশ্যই উজ্জ্বল হবে। এখানে আরেকটি সার রয়েছে, বড় সাইজের সার, ফ্রিজিয়ান সার। পাশাপাশি শাহীওয়াল সার রয়েছে একটি। এই শাহীওয়াল সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। ভাইয়া এটা কি জাতের সার ভাইয়া? শাহীওয়াল। বয়স আগর। দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম তো চাইছে 100,
আর দাম দিচ্ছে কত?
90 ভাঙিবে।
90 ভাঙতে বলে। ভাই দাম চাচ্ছেন 100, 1 লক্ষ টাকা, আর 90 ভেঙে দাম দিচ্ছে সারটি। বয়স এখন আগর রয়েছে। আপনি কত হলে বিক্রি করবেন? 90। ভাই টার্গেট 90,000 টাকা। খুব সুন্দর সার, বয়স আগর রয়েছে, খামারের জন্য একবার পারফেক্ট। আর আজকের বাজার কেমন চলছে? কম না? আমদানি আমদানি ভালো আছে কিন্তু কাস্টমার কম রয়েছে। সম্মানিত দর্শক, সঙ্গে থাকুন আর প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে আপনারা প্রতিবেদনটি ভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন। আমাদের সামনে যে সাদা প্রিন্ট শার্টটি রয়েছে, এই শার্টটি সম্পর্কে জানবো এখন। ভাই, এটা কি জাতের শার্ট? এটা
এটা হলো ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান না? বয়স কেমন?
বয়স এখনো আগরে আছে,
এখনো আগর রয়েছে। দাম কেমন চাচ্ছেন?
দাম 130 35,
130-35। আর দাম দিচ্ছে কত?
10 15।
10-15। 1,10,000 থেকে 15,000 টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
আশা তো করছি 20।
20-এর টার্গেট। 1,20,000 টাকা ভাইয়ের টার্গেট এই শার্টটি। বর্তমান ওজন কেমন আছে এটা?
4 মনে আব আছে।
4 মনের ঊর্ধ্বে আছে। 4 মনের ঊর্ধ্বে শার্টটি আছে। খুব সুন্দর একটি শার্ট। উনি যে 4 মন যে টার্গেট দিচ্ছে, 4 মন হয়তো 10 কেজি শর্ট আসবে। 4 মনের 10 কেজি শর্ট আসবে শার্টটি। বয়সে আগর রয়েছে, কারণ শার্টটি হলো খামারের জন্য একবার উপযোগী একটি শার্ট। আমাদের সামনে একটি কালো রঙের শার্ট হচ্ছে, এই শার্টটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা কি জাতের শার্ট? এটা ক্রস।
এ খরচ
বয়স
বয়স 18 মাস হয়েছে,
18 মাস। দাঁত হয়নি না? দাঁত হয়নি। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 1 লাখ
1 লক্ষ। আর দাম দিচ্ছে কত?
80,000 কয়, 80 ভাঙি যায়,
80,000 থেকে 80,000 ভাঙতে বলে। আপনি কত হলে বেচবেন?
85 হলে বেচবো।
85,000 টাকা। ভাইয়ের টার্গেট 85,000 টাকা এই শার্টটি। বয়স এখন আগর রয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ একটি শার্ট। আচ্ছা, ওজন কেমন আসবে? ওজন
3.5 মন।
3.5 মন। খুব সুন্দর টার্গেট দিচ্ছে। 3.5 মন মাংসের আইডি রয়েছে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ শার্ট। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের ষাঁড় গরু বাজার। আমাদের সামনে এখানে আরেকটি কালো রঙের ষাঁড় হচ্ছে। এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। সুন্দর একটি ষাঁড়। হ্যাঁ ভাই, এটা কি জাতের ষাঁড়? এটা
সাইল
শাহীওয়াল। বয়স
দাঁত নাই,
এখনো দাঁত হয় নাই। দাম কেমন চাচ্ছেন?
দাম 15,
1,15,000। আর দাম দিচ্ছে কত?
100।
100। আপনি কত হলে ছাড়বেন? 10। 1,10,000 টাকা হলে ছাড়বেন। বয়স এখন আগর রয়েছে। ওজন কেমন আসবে? 4.5 মন। ভাই টার্গেট দিচ্ছে 4.5 মন ওজন। 4.5 মন টার্গেট দিচ্ছে, 4.5 মন আসবে না, ওজন আসবে আপনার মোটামুটি 4 মন 10 কেজি আসবে।
আজকের যে কালেকশনগুলো বাজারে হয়েছে, খুব সুন্দর সুন্দর কালেকশন হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে কালো রঙের শার্টটি রয়েছে, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। চাচা, এটা কি জাতের সার? এটা এটা কি জাতের সার?
হ্যাঁ, এটা হচ্ছে জার্সি স্যার।
জার্সি। জার্সি সার বাছুর তো না? সার। দাম কেমন চাচ্ছেন?
দাম চাষি 95,
95। আর দাম দিচ্ছে কত?
74, 75,
70-75। তাই আপনি কত হলে ছাড়বেন?
80 পার হইলে ছাড়বো।
কত?
80 পার হইলে ছাড়বো।
80 পার হলে ছাড়বেন। তাই উনি টার্গেট হচ্ছে 80,000 টাকার উপরে, 80,000 টাকার উপরে হলে উনি ছাড়বে জার্সি সার। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের ষাঁড় গরু বাজার। প্রচুর পরিমাণে আমদানি আজকে। আমাদের সামনে এখানে আরেকটি সার হচ্ছে, কালো কালো রঙের সার। ভাই, এটা কি জাতের সার? এটা
সাইবল বলে।
শাহীওয়াল। বয়স
বয়স 2 দাঁত।
2 দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি 85।
85। আর দাম দিচ্ছে কত?
দাম 72, 70, 72,
হ্যাঁ, 70 থেকে 72 হাজার টাকা দাম দিচ্ছে। তাই আপনার টার্গেট কত?
75 ডেঙ্গিলে দিতে পারে।
75-এর উপরে। ভাইয়ের টার্গেট 75,000 টাকার উপরে হলে ছাড়বে। ওজন কেমন আছে ভাইয়া?
নাপা নাই সঠিক বাড়ির জিনিস।
আপনার বাড়ি গরু এটা? বাড়ি গরু। তারপরে আইডিয়া কত আসবে?
আইডিয়া তো 110, 110।
হ্যাঁ, 110 কেজি। ভাই টার্গেট দিচ্ছে 110 কেজি ষাটটি। ওনার টার্গেট হলো 80-র উপরে, কিন্তু না, ষাটটি উনি যে 110 কেজি যে টার্গেট দিচ্ছে, 110 কেজির বেশি আসবে ষাটটি, কারণ ওনার বাড়ির সার, বাড়ির পোষানো গরু, উনি আইডিয়া দিতে পারছেন না।
গোস্ত তো এখনো হয় নাই, এখনো মনে হয় পুষিয়ার জন্য, পুষার জন্য আর কি।
হ্যাঁ, তা তো ঠিক। ওজন মোটামুটি 3 মণ আসবে। অসাধারণ একটি সার। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন, দেশে এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আবারও ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।